বাবার বাড়ি যাব বলে রেডি হয়ে গেছি। তো চলো দেখা যাক তোমাদের। আর কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছে কমেন্ট করে বলবে কিন্তু। তো আমার মুখটাই দেখে পুরো গরমে ঘেমে গেছি। তো চলো রাস্তায় দেখাচ্ছি, টাটা। দেখো তোমাদের দাদা ভাইকে দেখো, রেডি হয়ে গেছে। আর বাবাইকে দেখো, বাবার বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি। বাবাই দেখি।
তো গাড়িতে বসে পড়েছি, এরপর মানে রোডে উঠে যাব, এরপরে হাই রোড। তো কারা কারা জামাই ষষ্ঠী যাচ্ছ কমেন্ট করে জানাবে। আর আমাদের এতটাই দেরি হয়ে গেল বেরোতে। তো তারপর এখানে আমার ছেলে বায়না ধরেছে, একটা ফুটি বোতল খাবে, তো খেয়েই ছাড়লো। আর দেখো বাচ্চা ছেলেকে শান্তি না করলে তো তোমরা মা বাবা হয়ে ভালো থাকতে পারবে। তো ফলের দোকানে দেখো ফলে তাজা তাজা ফল আর তাজা তাজা লিচু আছে, লিচু নেওয়া। তো এটা হচ্ছে মঙ্গলমুড়ো স্ট্যান্ড, তোমরা তো জানো ভালো করে, এটা শুনেছো হয়তো কি না জানি না। আর এইটা হচ্ছে লিচু, তাজা তাজা লিচু। তারপর মিষ্টি দোকান চলে এসেছি, কেমন বলো। তারপর এখানে চলে এসেছি বাবার বাড়ি। আর ওই হচ্ছে আমার দিদা। আর এখানে দেখো আমার প্রচণ্ড গরমে পুরো ঘেমে গেছি। আর দেখো পুকুরে দেখো আমার বাবা মাছ ধরছে। আর তোমরা ভাবছো জামাই ষষ্ঠী বাজারে আবার কেউ মাছ ধরে নাকি? হ্যাঁ গো, আজকে মাছ ধরছে বাবা, কারণ এখন মাছ রান্না হবে। তো রাত্রির মাংস রান্নার ব্যবস্থা আছে, এখন কিছু হবে না। আর মাকে বেশি চাপ দিচ্ছি না, মার শরীরটা ভালো নেই। তারপর এখানে দেখো দইয়ের শরবত খাবে তোমাদের দাদাভাই, তার খাওয়ার পরে আমিও খেয়ে নিলাম। তো তারপরে এখানে দেখো তোমাদের দাদাভাইকে এখানে মালা পরিয়ে দিয়েছে, জামাই ষষ্ঠী বলে কথা, দেখছো জামাই বলে ভাব। তো বসে দেখছো তোমাদের দাদাভাইকে একটু দেখো। আজকের দিনটা কোনো মেয়েদের কোনো মূল্য নেই, জামাই ষষ্ঠীতে জামাই মূল্য বেশি। কি কমেন্ট করে বলবে তোমরা কথাটা ঠিক যদি হয়। তো তারপর মা দুর্বা তুলসী দিয়ে আশীর্বাদ করে নিল। দেখো একটা ছেলে যতটা তার মায়ের কাছে প্রিয়, ততটাই একটা শাশুড়ির কাছে তার জামাই প্রিয়, নিজের ছেলের মতো। সেটা তো সবাই বোঝে না যে মার মতো আর ছাড়া কেউ ভালোবাসবে না যে জন্ম দিয়েছে। এটা ভুল কথা। শাশুড়ি জন্ম দেয়নি বলে কি নিজের ছেলের মতো ভালোবাসতে পারে না? সেটা আমার মা কোনোদিন করেনি। তো নিজের ছেলের মতোই ভালোবেসেছে, বরং আমাকে ততটা সম্মান দেয়নি, কিন্তু নিজের ছেলের মতো জামাইকে ভালোবেসেছে। তারপরে এখানে দেখো তোমাদের দাদাভাই মিষ্টি খাইয়ে দিচ্ছে আমার মাকে, কারণ জামাই ষষ্ঠীতে উপবাস থাকে শাশুড়ি, তাই উপবাস ভাঙানোর জন্য শাশুড়িকে খাইয়ে দিল। তারপর এখানে অনেক কিছু ফল, তারপর ক্ষীরমালাই, সিমাই অনেক রকম ছিল, কলা, আম, লিচু সব কিছুই ছিল এখানে, সাজিয়েছে যতটুকু পেরেছে।
এখানে দেখো।
আর আমরা দেরি করে এসেছি তাই। তো আজকের মতো ভালো থেকো।